মিডিয়ার মাধ্যমে একটা আইন করুন, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলবে, নবীর বংশের বিরুদ্ধে কথা বলবে, ওলির বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে দইরা দইরা যেভাবে মন চায় তারা এইভাবে রসুলের বিরুদ্ধে, আম্মাজান খাদিজার বিরুদ্ধে, বিভিন্ন সাহাবায়ে কেরামের বিরুদ্ধে, ওলিদের বিরুদ্ধে তারা কথা বলে। নেক এবং বদের বিচার করবে কে?
আল্লাহ।
তাহলে তারা কবর থেকে উড়ায় সেরা তারা ফুরাই লাইছে, এরা কত বড় জাহেল। আম্মাজান খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, এক ওয়াক্ত রোজা রাখেন নাই, অথচ উনার জীবন যৌবন সম্পদ সব কিছু আমার আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহু আকবার।
এ আমার বাবারা, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কেন বানাইলেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একটাই মাত্র কারণ, ওই কারণটা হইল আমি আল্লাহর গোলামি করার জন্য।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখেন, দুনিয়াতে মানুষ পাঠানোর আগে আল্লাহ পাক রাব্বুল আলামিন কিভাবে আমরা চলবো, কিভাবে কি করব, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষ পাঠানোর আগে এই দুনিয়াটাকে একটা বিছানা স্বরূপ বানিয়ে দিলেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, আমি দুনিয়াটাকে একটা বিছানা স্বরূপ বানিয়ে দিয়েছি। আমার আল্লাহ বলেন, দুনিয়াতে মানুষ যেন চলতে পারে, সুন্দর করে চলাফেরা করতে পারে, এর জন্য আমি আল্লাহ দুনিয়াটাকে একটা বিছানা বানাইয়া দিলাম। শুধু তাই নয়, শুধু তাই নয়, বান্দা দুনিয়াতে চলবে, ওই বান্দা দুনিয়াতে চলার জন্য আমি আল্লাহ আকাশের মধ্যে একটা সূর্য লাগাইয়া দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সূর্যটা সাধারণ কোনো সূর্য নয়, ওই চন্দ্র সাধারণ কোনো চন্দ্র নয়। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, আসমানটারে আমি 7টা স্তবকে বানাইলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই 7টা স্তরে ভাগ করলাম, একটা স্তর থেকে আরেকটা স্তরে যাইতেই 500 বছরের রাস্তা। আমার আল্লাহ 7টা স্তবকে আসমানটারে বানাইলেন, ওই আসমানের মধ্যে একটা সূর্য লাগাইয়া দিলেন। সূর্যের যেমন পাওয়ার, চন্দ্রেরও ঠিক তেমনই পাওয়ার ছিল। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, দিনের বেলায় বান্দা দিনের বেলায় বান্দা কাজ করবে, কিন্তু রাতের বেলায় যদি চন্দ্র সেই রকম পাওয়ার দেয় তাইলে রাতের বেলায় তারা ঘুমাইতে পারবে না। এই জন্য আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই চাঁদের যে একটা পাওয়ার ছিল, চাঁদের পাওয়ারটা কমাই দিলেন। কিভাবে কমাই দিলেন জানেননি? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ও জিব্রাইল, ও জিব্রাইল, তোমার 600 নূরের ডানা দিয়া তুমি চাঁদের গায়ে একটু বাতাস করো না। যেই মাত্র জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর অর্ডার পেয়ে গো, যেই মাত্র চাঁদের গায়ে বাতাস করলো, যেই মাত্র চাঁদের গায়ে বাতাস করেছে, ওই সময় জিব্রাইলের পাকার বাড়ি চাঁদের গায়ে লেগে চাঁদের মধ্যে একটা কালো দাগ পড়ে গিয়েছে। আমার দেশে অনেকে বলে চাঁদের দেশে নাকি বুড়ি সুতা কাটে, অনেকে আবার বলে চাঁদের গায়ে নাকি বুড়ি সুতা কাটে গাছ আছে, চাঁদের মধ্যে যে একটা কালো দাগ দেখা যায়, ওই দাগটা অন্য কোনো দাগ নয়, এই দাগটা হলো জিব্রাইলের পাকার বাড়ির দাগ। আমার আল্লাহ কয়, দিনের বেলা বান্দা দুনিয়াতে চলবে, রাতের বেলায় বিশ্রাম করার জন্য আমি আল্লাহ চন্দ্রের পাওয়ার কমায় দিলাম। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, আমি মাটি থেকেই মানুষ সৃষ্টি করেছি, আবার মাটিতেই মানুষকে দাফন করা হবে, আবার ওই মাটি থেকে এমন একটা জায়গার মধ্যে তাদেরকে তুলবো যেখানে জাররা জাররা পরিমাণ হিসাব দিতে হবে। আপনারা জবান খুলে বলুন, হিসাব নেওয়ার মালিক কে? আমার দেশে অনেকে বলে, তুই যদি বিদেশ না যাইতে বিল্ডিং থেকে পড়ে মারা যাইতি না। আমি বলবো আপনি ভুল বলেছেন। আবার অনেকে বলে, তুই যদি ঘরের মধ্যে থাকতি তাইলে বাচ্চাটা পানিতে ফইরা যায় মারা যাইতো না। আমি বলবো আপনি ভুল বলেছেন। কেন? আপনি হয়তো জানেন না, মরণ আপনার পিছনে পিছনে দৌড়াইতাছে, মরণ আপনার পিছনে পিছনে একদম দৌড়াইতাছে। আপনি পাসপোর্ট বানাইলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার ভিসা লাগাইয়া দিল, এরপরে আপনার এই বিমানে তুললো, এরপরে বিদেশের জমিনে আপনার নিল, নিয়ে সেখান থেকে পাঁচতলা বিল্ডিংয়ে তুললো, সেখান থেকে ফালায় আপনার মৃত্যু ঘটাইলো। আপনি ওইখানে যাইয়া মরেন নাই, মরণ আপনাকে দৌড়ায়া দৌড়ায়া ওই জায়গার মধ্যে নিয়া এক একটা তাল বাহানায় কইরা আপনারে মৃত্যু ঘটাইছে। কথা বলুন ঠিক না বেঠিক? ও তোর পীর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। ভাই বেরাদার আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ওরে ভাই বেরাদার আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। জুড়ে জুড়ে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, মাটি থেকেই তোমাকে সৃষ্টি করেছি, কিসের এত অহংকার, কিসের এত অহংকার? দুনিয়াতে চলতে যাইয়া মা নামক শব্দটারে অনেক শ্রদ্ধা করিও, বোন নামক শব্দটারে অনেক স্নেহ করিও, স্ত্রী নামক শব্দটারে অনেক মর্যাদা দিও। এই পানেশ্বরের মানুষ দুনিয়াতে কেউ কাউকে চিনেন না, এরপরেও যদি একজন আরেকজনকে সম্মান দেন, আমার নবী বলেন সম্মান যদি কেউ কাউকে দেয় তাইলে সম্মান দিলে সম্মান পাওয়া যায়, ঠিক নেই?
ঠিক।
আপনি যদি আজকে সম্মান দেন, এমন জায়গায় আপনি যাবেন, ওই জায়গায় কেউ আপনাকে চিনে না। এরপরও যদি আপনি আজকে আরেকজনকে সম্মান দেন, এই সম্মানও আপনি পাবেন রে বাবা, অসুবিধা নাই। আপনি সম্মান দিলে আপনিও সম্মান পাবেন। আল্লাহ বলেন, কি বলছিলাম? আমি আল্লাহ তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি। কিভাবে? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ও ফেরেশতারা, আমি দুনিয়াতে জিন, আমি দুনিয়াতে মানুষ পাঠাতে চাই, জিন ইনসান সৃষ্টি করতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন, না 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 না, আপনি দুনিয়াতে কোনো মানুষ পাঠাবেন না, আপনি দুনিয়াতে কোনো জিন ইনসান পাঠাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ দুনিয়াতে খলিফা প্রতিনিধি পাঠাতে চাই, তোমরা এ ব্যাপারে কি বলো? সবাই ফেরেশতারা এক সুরে জবাব দিলেন, ও মেহেরবান আল্লাহ, আপনি দুনিয়াতে তাদেরকে পাঠাবেন না, আপনার সম্মান গাওয়ার জন্য আমরাই তো যথেষ্ট, এদেরকে পাঠানোর কি দরকার? আমার আল্লাহ বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহু আকবার।
সমস্ত ফেরেশতারা বলেন, আল্লাহ আপনি এদেরকে পাঠাবেন না। আল্লাহ বলেন, ফেরেশতা আমি যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। খেলাটা যে কোন জায়গার মধ্যে খেলছে, এই খেলাটা আগে ধরতে হইব। আসিরি বাবা আদমের ইতিহাস তো সবাই জানে, এরপর বাবা আদমের ইতিহাস আমাদের পরে যারা আসবে, পরের সৃজনের সিচুয়েশনে যারা আসবে, এদেরকে বাবা আদমের ইতিহাস জানাতে হবে। কেন? কারণ বাপের দলিল যদি ঠিক থাকে, তাহলে ফুতে বাপের দলিল লিয়া যদি কোর্টে গিয়া মামলা করে, তাইলে মামলা জিততে আইব, ঠিক না বলে?
ঠিক।
ফেরেশতারা বলল, সাবধান, আল্লাহ পাঠাবেন না। আল্লাহ ডাক দিয়ে বলে, আমি যা জানি তোমরা তা জানো না। আমার আল্লাহ বলেন, ও জিব্রাইল, ও জিব্রাইল, তুমি যাও যাও তারে তারে যাইয়া তুমি দুনিয়া থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো। জিব্রাইল আল্লাহ পাকের অর্ডার পেয়ে যেই মাত্র দুনিয়ার জমিনে আসলেন, আয়েশা বললেন, মাটি, ও মাটি, আমি তোমাকে এখান থেকে নিয়ে যেতে চাই, এক মুষ্টি মাটি নিতে চাই। মাটি বলল, ও জিব্রাইল, না না না, আমি এখান থেকে তোমাকে মাটি দিব না। এবার জিব্রাইল বললেন, কেন দিবেন না? এবার মাটি বললেন, জিব্রাইল, আমি মাটি দিহাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিন ইনসান মাটি দিয়ে আমার আল্লাহ বানাবেন, কিন্তু তারা যায় নাফরমানি করবে, তারা যায় কারা কাটাকাটি মারামারি করবে, এই জন্য আমি মাটি তোমাকে নিতে দিব না। মাটি এমনভাবে কান্না করলো, ওই মাটির কান্না দেখা জিব্রাইলের মায়া লাইগা গেছে।
সুবহানাল্লাহ।
এবার মায়া লাইগা গেল, যেই মাত্র মায়া লাইগা গেল, আমার আল্লাহর কাছে গিয়া বলেন, আল্লাহ আমি তো চলে আসছি। আমার আল্লাহ কয়, জিবরাইল, ও জিব্রাইল, তুমি কেন মাটি আনলা না? জিব্রাইল কয়, আল্লাহ কিভাবে মাটি আনবো, আমার তো মায়া লাইগা গেছে। আরে মায়া নিধন হারাইলাম ঘুমের গোরে স্বপনে, আর কি দেখা হবে লসই জীবনে। জিব্রাইলে কয়, আল্লাহ মায়া লাইগা গেছে। আল্লাহ কয়, জিব্রাইল তাইলে তোমারে দেয়া হবে না। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও মিকাইল, যাও যাও যাও, তুমি দুনিয়ার জমিন থেকে যাইয়া মাটি নিয়ে আসো। এবার যখন ফেরেশতা যখন দুনিয়ার জমিনে আসলেন, আসার পরে বললেন, মাটি বললেন, জিব্রাইল ফিরে গেছে, তুমিও সেখান থেকে ফিরে যাও। এবার মিকাইল সেখান থেকে ফিরে আসলো। আল্লাহ বললেন, কেন মাটি আনলেন, কেন মাটি আনলেন না? মিকাইলে বলল মায়া লাইগা গেছে, ইসরাফিলও বলল মায়া লাইগা গেছে। আল্লাহ কয়, তাইলে তোমাদের দিয়া কাজ হবে না, আমার আজরাইল রে কোন দরকার। আল্লাহু আকবার। আল্লাহ বলে, আজরাইল, ও আজরাইল, যাও যাও যাও, দুনিয়ার জমিনে যাও, সেখান থেকে যাইয়া তুমি মাটি নিয়ে আসো। এবার আজরাইল আল্লাহর অর্ডার পায়া যখন মাটি নিতে আসলো, এবার মাটি কয়, আজরাইল রে, জিব্রাইলও ফিরে গিয়েছে, মিকাইলও ফিরে গিয়েছে, ইসরাইলও ফিরে গিয়েছে, তুমিও ফিরে যাও। এবার আজরাইল বললেন, মাটি তুমি এমনভাবে কান্না করো রে, এরপর আমার কোনো কিছু করার নাই। যেই মাত্র আজরাইল মাটির মধ্যে এমন জোরে তাবা মারছে, তাবা মারতে এমন জোরে তাবা মারলো, এক মুষ্টি তাবার পরিমাণ কোনো কোনো কিতাবের মধ্যে আসছে 70 মণ, কোনো কোনো কিতাবের মধ্যে আসছে 40 মণ, আবার কোনো কোনো কিতাবের মধ্যে আসছে 70 মণ, মতান্তরে 40 মণ। যেই মাত্র একটা ভাই মাটি নিয়ে যখন আল্লাহর কাছে গেলেন, আমার আল্লাহ বললেন, আজরাইল, জিব্রাইলের মায়া লাইগা গেল, ইসরাফিলের মিকাইলের মায়া লাইগা গেল, তোমার কেন মায়া লাগে না? আজরাইল বললেন, আল্লাহ, মাটির হাজার গুণ কান্নার চাইতে তুমি আল্লাহ পাকের হুকুমটাই আমার কাছে সব চাইতে বড়। আল্লাহ বলেন, আজরাইল, ও আজরাইল, মিকাইলে জিব্রাইল ইসরাফিল ফিরে আনলো, তাদের মাটি কান্না করেছে, তাদের মায়া লাগে না। তাইলে আমি আল্লাহ আজকে থেকে তুমি আজরাইলকে দায়িত্ব দিতে চাই, আমি আল্লাহ দে মাটি দিয়ে দুনিয়াতে প্রতিনিধি পাঠাবো, তারা যদি হাজার আত্মীয় স্বজন কান্নাকাটি করে এরপরও তোমার মায়া লাগবে না, তুমি তাদের জান কবজ করবা। আজকে থেকে আমি আল্লাহ তুমি আজরাইলকে সেই জান কবজ করার দায়িত্ব দিয়া গেলাম। জবান খুলে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া
এই যে বাসুসার দরবার, এই দরবার কিন্তু সাধারণ কোনো দরবার নয়। এই দরবারের মধ্যে আসলে আল্লাহর ওলি হওয়া যায়। এই দরবারের মধ্যে আসলে যারা সঠিকভাবে ওজিফা তরিকার সবক গ্রহণ করে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে বন্ধু থেকে, তাদেরকে বান্দা থেকে বন্ধু বানায়া নেয়। দরবারে আসলে ওলির গোলামি করলে মুমিন হওয়া যায় কিনা? যায়নি। মুমিন হতে পারলে কেমন লাভ, মুমিন হতে পারলে কেমন লাভ রে বাবা। দেখেন, মুমিন যদি হতে পারেন, একজন মুমিন দুনিয়াতে কিন্তু থাকতে চাই না। যখন আজরাইল আসবেন, মুমিনের কাছে যখন আসবেন, আজরাইল বলবেন, ও ইমানদার, ও ইমানদার বলবেন আজরাইল, এই দুনিয়াতে আমি থাকতে চাই না, আমার জানটা তুমি তাড়াতাড়ি করে নিয়ে যাও। আজরাইল বলবেন, ইমানদার, ও আল্লাহর বান্দা, তুমি কেন তাড়াতাড়ি দুনিয়া থেকে যেতে চাও? ইমানদার বলবেন, আর দুনিয়া ও সিজনুল মুমিনিন, এই দুনিয়াটা হলো ইমানদারের জন্য জেলখানা, আর ফেরাউন্না আমির হামজার জন্য এই দুনিয়াটা হচ্ছে বালাখানা। আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না। এই দুনিয়াটা আমির হামজার জন্য, এই দুনিয়াটা আমির হামজার জন্য, এটা বালাখানা। আমি কই না মনের কথা কই না। ঠিক কি না?
ঠিক।
মুমিনের জন্য জেলখানা আর বেঈমানদের জন্য হচ্ছে এটা বালাখানা। কেন? কারণ যেভাবে মন চায় তারা এইভাবে রসুলের বিরুদ্ধে, আম্মাজান খাদিজার বিরুদ্ধে, বিভিন্ন সাহাবায়ে কেরামের বিরুদ্ধে, ওলিদের বিরুদ্ধে তারা কথা বলে। এই যে একজন নুরা ফাগলা, যদিও সে সমাজ বিরোধী কাজ করত, যদিও সমাজ বিরোধী কাজ করত, আমরা তো জানি না। এরপরে যারা এটাকে করছে, কেউ যদি মারা যায় বাবা, কেউ যদি মারা যায়, তার নেক এবং বদের বিচার করবে কে?
আল্লাহ।
তাহলে তারে কবর থেকে উড়ায় সেরা তারে ফুরাই লাইছে, এরা কত বড় জাহেল। আবার আম্মাজান খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, এক ওয়াক্ত রোজা রাখেন নাই, অথচ উনার জীবন যৌবন সম্পদ সব কিছু আমার আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহু আকবার। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
এই জন্য বাবা বলছিলাম, এই বাংলাদেশের মধ্যে যত বেয়াদবি আছে, আমি মাননীয় সরকার উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, মিডিয়ার মাধ্যমে একটা আইন করুন, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলবে, নবীর বংশের বিরুদ্ধে কথা বলবে, ওলির বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে দইরা দইরা আপনারা ফাঁসিতে ঝুলাইয়া দিবেন।
যদি এই আইনটা করেন, আমার মনে হয় তাহলে আর কেউ বেয়াদবিমূলক কথা বলতে পারবে না। গভীর মনোযোগ। আজরাইল আসবেন, আইসা ডাক দিয়ে বলবেন, ও ইমানদার, আমি তোমার রুহটা নিয়ে যেতে চাই। ইমানদার বলবেন, ও আজরাইল, আমার রুহটা তুমি নিয়ে যাও। এবার আজরাইল বলবেন, তাইলে আপনি রেডি হয়ে যান। এবার যখন রেডি হয়ে যাবে, আজরাইল বলবেন, ইমানদার রে, ও ইমানদার, তাইলে আমি তোমার চোখ দিয়া রুহু নিতে চাই। ইমানদার বলবেন, না না, এই চোখ দিয়ে আমি রুহু নিতে দিতাম না, তাইলে তোমার কান দিয়ে আমি রুহু নিয়ে যাই। ইমানদার বলবেন, না না, এই কান দিয়া তোমাকে রুহু নিতে দিতাম না। ইমানদার বলবেন, আজরাইল বলবেন, তাইলে তোমার মুখ দিয়া রুহু নিয়ে যাই। ইমানদার বলবেন, না না, এই মুখ দিয়াও তোমাকে রুহু নিতে দিতাম না। এবার আজরাইল বলবেন, তাইলে কোন দিক দিয়ে আপনার রুহটা আমি নিয়ে যাব? ইমানদার বলবেন, আজরাইল, ও আজরাইল, তুমি কোন দিক দিয়ে রুহুটা নিয়ে যেতে চাও? আজরাইল বলবেন, ও ইমানদার, তাইলে কোন দিক দিয়ে আপনার খুশি? ইমানদার বলবেন, তুমি নিয়ে যাও। আল্লাহ তো বলেছেন, ও আজরাইল, আমার ইমানদারকে কষ্ট দেওয়া যাবে না, আমার ইমানদারকে আঘাত করা যাবে না, ইমানদারকে কষ্ট দেওয়া যাবে না। আজরাইল বলবেন, ও আল্লাহ গো, আপনার ইমানদার তো কোনো দিক দিয়ে রুহু নিতে দেয় না, তাইলে কোন দিক দিয়ে আমি রুহু নিয়ে যাব? আল্লাহ বলবেন, আজরাইল, আমার ইমানদারের রুহু যদি তুমি নিয়ে যেতে চাও, একটা কাজ করো, আমি আল্লাহ পাকের ইসমে জাতের নামটা তুমি আজরাইলের ডান হাতের মধ্যে লেখো। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। যেই মাত্র আজরাইল আল্লাহ পাকের নাম যখন ডান হাতের মধ্যে লিখবেন, লেখা থাকবে আল্লাহ পাকের ইসমে জাতের নাম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, বিভিন্ন আল্লাহ পাকের ইসমে জাতের নাম লেখা থাকবেন। যেই মাত্র আজরাইল আল্লাহ পাকের নামটা ইমানদারের চোখের সামনে ধরব রে, ওই সময় ইমানদার আল্লাহ পাকের নাম দেখে আমার আল্লাহর প্রেমে তারা ফানা ফিল্লাহ বাকা বিল্লাহ হইয়া যাইবে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। অলির দরবার, আউলিয়ায়ে কেরামের দরবার, এই দরবার হচ্ছে আমার মদিনাওয়ালার দরবার। এই দরবারে এসেছি দরবারের ফয়েজ এবং বরকত নেওয়ার জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দরবারের অলিয়ে বাসুসা রহমাতুল্লাহ আলাই, যিনি সাধন ভোজন রিয়াজতের মাধ্যমে আল্লাহকে রাজি এবং খুশি করেছেন, ওনার ফয়েজ যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে নসিব করেন।